আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আপনাদের অনেকেরই একটা প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে দুবাইয়ের গোল্ডেন ভিসা নাকি সৌদি আরব প্রিমিয়াম রেসিডেন্সি, বা কোনটার কী কী বেনিফিটস, কোনটার নেওয়ার রিকোয়ারমেন্টগুলো কী কী, তো সেটা সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো। তো প্রথমত হচ্ছে দুবাইয়ের গোল্ডেন ভিসা, এটা কি কি সুবিধা। দুবাইয়ের গোল্ডেন ভিসা আর এমারাত আইডির মধ্যে তেমন কোনো বেশি পার্থক্য নাই। গোল্ডেন ভিসা জাস্ট এটা লং টাইমের ভিসা দেয়, আর যেটা এমারাত আইডি থাকে এটা শর্ট টাইমের। আর বেনিফিটসের কথা বলতে গেলে দুটোটার মধ্যে অলমোস্ট সিমিলার বেনিফিট। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনার আপনি লং টাইম দেশের বাইরে থাকলেও আপনার কোনো অসুবিধা হইতেছে না। এরপর হচ্ছে আপনার কোনো স্পন্সরের অধীনে থাকা লাগতেছে না, আপনার এটা নবায়ন পাঁচ বছর বা দশ বছর পর পরে আপনার এটা রিনিউ করা লাগতেছে দুবাইয়ের গোল্ডেন ভিসার ক্ষেত্রে। আর দুবাইয়ের গোল্ডেন ভিসা শুধুমাত্র যারা প্রপার্টি ওনার তাদেরকে দেওয়া হয়। আপনি দুই মিলিয়ন পরিমাণ যদি কোনো প্রপার্টি কিনেন সৌদি দুবাইতে, সেক্ষেত্রে আপনার দুবাইয়ের গোল্ডেন ভিসাটা আপনারা দেওয়া হয়, যেটা দশ বছর পর পর রিনিউ করতে হয়। আর যেটা রিনিউয়াল ফি তিন হাজার থেকে চার হাজার দেড়হামের মধ্যে হয়। এটা ছাড়া হচ্ছে যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, হাই প্রোফাইলের লোক রয়েছেন তাদেরকেও এই প্রিমিয়াম রেসিডেন্সি দেওয়া হয়। আর এক্সট্রা বেনিফিট হচ্ছে আপনার ফ্যামিলি আপনার সাথে আপনি রেসিডেন্সি হিসেবে ওরা থাকতে পারবে, এখানে নিজের বাড়ি ঘরের মতো জায়গায় জমি কিনা বেচা, এখানে থাকা, মানে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে ওরা থাকতে পারবে। আর সৌদি আরবের প্রিমিয়াম রেসিডেন্সির কথা বলতে গেলে সৌদি আরবের প্রিমিয়াম রেসিডেন্সি বা এটাকে সৌদি আরবের গ্রিন কার্ড বলা হয়। এটাতে সৌদি আরব এটা সম্পূর্ণ একামা একামা হোল্ডার থেকে এটা সম্পূর্ণ আলাদা। আমি যদি সম্ভব হয় এখানে স্ক্রিনে দিয়ে দিব, এটা সম্পূর্ণ একটা আলাদা রেসিডেন্সি পারমিট, যেটা সেম সৌদি আরবের সিটিজেন সিটিজেনরা যে বেনিফিটগুলো পাবো সেম একই বেনিফিটগুলো একজন রেসিডেন্সি হোল্ডার হোল্ডার পাবে। এখানকার গভর্নমেন্ট, এখানকার সিটিজেনের মতো ওরা মেডিকেল সুবিধা পাবে, এখানকার সিটিজেনের মতো ওরা ভাতা পাবে, এখানকার সিটিজেনের মতো জায়গা জমি কিনতে পারবে, এবং কি ওদের যে রেসিডেন্সি নাম্বারটা সৌদি পতাকা নাম্বারের মতোই কাজ করবে। আর এটাতে এখানে সৌদি আরবের রেসিডেন্সির সাতটা ক্যাটাগরি রয়েছে, সাতটা ক্যাটাগরিতে দেয়। বর্তমানে সবচেয়ে ইজিস্ট ক্যাটাগরি যেটা investor প্রিমিয়াম রেসিডেন্সি, যারা সৌদি আরবে investor লাইসেন্স হোল্ডার আছে তাদের ব্যবসার ব্যবসা বা যাদের একটু রানিং বড় এবং কি ক্যাপিটাল সাত মিলিয়ন পরিমাণ মানে মূলধন থাকে, তাও যেটা দেখানো লাগে না, অথরাইজ ক্যাপিটাল থাকে, ওরা এলিজেবল প্রিমিয়াম রেসিডেন্সির জন্য এবং কি অনেকেই পাইতেছে। পর্যায়ক্রমে এটা আরও ইজি করতেছে। এটা ছাড়া আরেকটা সুবিধা হচ্ছে এখানে সৌদি আরবে এই প্রিমিয়াম রেসিডেন্সি থাকলে আপনার কোনো কফালা সিস্টেমই থাকবে না, থাকবে না, আপনার কোনো স্পন্সর থাকবে না, আপনার আপনার সৌদি আরব বাইরে অন্য দেশে যেতে হলে কোনো এক্সিট এন্ট্রি কিছুর প্রয়োজন হবে না। আপনি জিসিসির স্পেশাল ট্র্যাক রয়েছে যে প্রিমিয়াম রেসিডেন্ট হোল্ডার জন্য, ওইটা ইউজ করতে পারবেন। আপনি এখানকার ব্যাংকিং লোন সুবিধা পাবেন, আপনার ব্যবসায় করতে বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এটা ছাড়া আপনি আপনার ফ্যামিলি সহ লাইফ টাইম এখানে থাকতে পারবেন। আর সৌদি আরব প্রিমিয়াম রেসিডেন্সি দশ বছরের জন্য হয়, যেটা দশ বছর পর পর নবায়ন করতে হয়, এবং কিছুটা কোনো কোনোটা পাঁচ বছরের জন্য হয়, পাঁচ বছর পর পর চার হাজার মাত্র চার হাজার রিয়াল দিয়ে রেনু করতে হয়। আর আর কিছু কিছুটা লাইফ টাইম হয়, এটা একবার রেনু করলে হয়ে গেছে, আর আর জীবনে আপনি রেনু করার প্রয়োজন হবে না।
আর এটা ছাড়া premium Saudi Arab premium residency সম্পর্কে আমার ফুল একটা ভিডিও দেওয়া আছে, একেবারে ফুল ডিটেলস ইন্ডিভিজুয়াল, মানে স্টেপ বাই স্টেপ আমি এখানে আলোচনা করছিলাম যে সাতটা ক্যাটাগরি নিয়ে। আপনারা যদি ভিডিওটা না দেখে থাকেন ইউটিউবে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আর একটা বিষয় হচ্ছে দুবাইয়ের দুবাইয়ের গোল্ডেন ভিসা নিলে নিতে হলে আপনাকে দুবাই দুই মিলিয়ন মিনিমাম দুই মিলিয়ন দেরহাম দিয়ে আপনাকে একটা প্রপার্টি কিনতে হবে, প্রপার্টি ওনার হতে হবে। আর সৌদি আরবের কেসে এই এটাও এরকম এটাও একটা ক্যাটাগরি রয়েছে যেটাতে কিন্তু চার মিলিয়ন চার মিলিয়ন আপনি এখানে কোনো রেসিডেন্সিয়াল প্রপার্টি কিনতে হবে। তো সেক্ষেত্রে আপনি সৌদি আরবের প্রিমিয়াম রেসিডেন্সি পেয়ে যাবেন, মানে যতদিন পর্যন্ত আপনি প্রপার্টির মালিকানা থাকবেন ততদিন পর্যন্ত আপনি প্রিমিয়াম রেসিডেন্সি হোল্ডার থাকবেন। তো অ্যাভারেজে চিন্তা করলে দুবাইয়ের গোল্ডেন ভিসার তুলনায় সৌদি আরবে প্রিমিয়াম রেসিডেন্সির ভ্যালু বা প্রিমিয়াম রেসিডেন্সির বেনিফিট সুযোগ সুবিধা অনেক বেশি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এর বাইরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।